তাই ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ও বাবা, ঠেলার নাম বাবাজি। শোনো শোনো গোসাইজি, মরার ভয় যতই করো ওই জমে ছাড়বে না। মরার ভয় করলে গিয়ে জমে ছাড়বে? ছাড়বে না। আসবে, নিয়ে যাবে গুলি বন্দুক টাকা পয়সা, ওখানে কিচ্ছু কিছুতেই কিছু হবে না। হবে বাবা? তা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ওই বাঘে চলে।